গুড মর্নিং সকলকে। সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ। আমি তোমাদেরকে অনেক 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 আস্তের কথা বলে আজকে ভিডিওটা শুরু করছি। আর কি বলবো, শরীরটা ভীষণ খারাপ। ভাগ্নে এসেছে, ও এখন খই দই মাখাচ্ছে। খই দই চিনি একটু খাবো, কারণ এছাড়া আর কিছু খেতে ভালো লাগছে না। এই যা গরম পড়েছে এ যাবৎ দিনে, কি করবো, এটাই খাই আপাতত।
কত দেবো?
তো দেখা যাক ও কি করছে, দেখাই। এই কৌটো আছে ওখানে, হ্যাঁ।
এটা?
আর একটু দে খই, দইও বেশি দিসনি, ওই যে দই আনা হয়েছে প্যাকেটে।
হ্যাঁ, একটু দেবো, একটু দেবো।
হুম,
ঠিক আছে, চলো আর একটু দেবো।
মুখ ধো, খেয়ে যাবি খই ওখান থেকে না, সেটিংসে যা। রোহিতে না না আজকে একাদশী নেই, এমনিই খাচ্ছি আমরা হঠাৎ করে। রোহিত এসেছে, এখনো দেখো ব্রাশ করেনি। ওর চ্যানেল হচ্ছে রোহিত লাইফস্টাইল, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো ও এখনো ও ভিডিও করছে, তো ওর এক্ষুনি সেটিংসে একটা কাজ করে দেওয়ার আছে আমার, ও আমার কাছে এসেছে।
ঠিক আছে,
কি
এখন প্রায় হয়ে এসেছে, এটা মাখা প্রায় হয়ে যাবে। তুমি কি আর চিনি লাগবে?
আর একটু চিনি দে,
থাক।
এবার ওই বাটিতে একটু দিয়ে দে আমাকে, আর বাকিটা তুই নিয়ে নে।
আমার মাও ঘরে খই মাখে, সেটা দেখে দেখেই আজকে আমি বানিয়েছি।
দেখতে পেলে ভাগ্নে মাখালো দই খই, তো সেটা নিয়েই বসে পড়েছি। আজকে এর থেকে বেশি আর কিছু খেতে ইচ্ছা করছে না, শরীরটা তেমনভাবে ভালো নেই, প্রথম থেকেই বলছি। আর কেন ভালো নেই, আসলে মন না ভালো থাকলে শরীরও আস্তে আস্তে অকেজো হতে থাকে, কারণ দুটোর মধ্যে যে ইন্টার রিলেশন রয়েছে সেটা তোমরা অনেকেই জানো। মানসিকভাবে আমি একটু সত্যি কথা বলতে উইক রয়েছে এই কদিন ধরে, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। এ দেখো সিমেন্ট এসেছে বাড়িতে, কেন সেটা তোমরা বুঝতে পারবে, পারিবারিক কলহ এবং সেটা সম্পত্তি ভিত্তিক, তাই জন্যই কিছু কাজের জন্য কিন্তু এই সিমেন্টগুলো এসেছে। আবার ভেবো না যে অনেকে তো বলবে যে আমি কী করে টাকা পেলাম, যেহেতু এখনও ফার্স্ট পেমেন্ট পাইনি। এই সমস্তটা কিন্তু দিদির জন্যই হচ্ছে এবং দিদি সেই ব্যবস্থাটা করেছে। তো তারপরে এখানে দেখতে পেলে চলে এলাম দিদির বাড়িতে আর খাবার নিতে আর ভাগ্নেকে দিতে। তো দিদি এর বাড়িতে এসেই কিন্তু ভাগ্নে আবারও বানিয়ে ফেলেছে ওর স্পেশাল শরবত। ও কিন্তু এই শরবতটা রোজ বানায় এবং রোজ সকলকে খাওয়ায়। আমার বাড়িতে আসলেও বলে খাওয়াবো খাবো, কিন্তু তারপরে সরঞ্জামের ঘাটতির জন্য কিন্তু সেটা আর হয়ে ওঠে না সেই অর্থে। তো তারপরে আমি এখানে শরবতটা খেয়ে নিলাম আর খেয়ে মন প্রাণটা ঠান্ডা করে তারপরে খাবার নিয়ে বাড়ি ফিরলাম। আজকে আর রাস্তায় এতটুকু শট নেওয়ার মতো জায়গা ছিল না, কারণ 42 ডিগ্রির এই গরমে কিন্তু আমি একেবারে সত্যি কথা বলছি খুব কষ্ট পেয়েছি। তারপরে এখানে খাবার নিয়ে বসে পড়লাম। এখানে ছিল ভাত, মাছ ভাজা, ডাল, ডালের বড়ার তরকারি, এদিকে পটল দিয়ে একটা তরকারি, এদিকে বাঁধাকপির সবজি, আর এদিকে ডালের বড়ার ঝোল, আর এদিকে কিন্তু সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। খেতে আমার দুর্দান্ত লেগেছে। আর এত কিছু খাবার তো সবটা খেতে পারিনি, ডাল আর মাছ ভাজা দিয়েই বেশিরভাগ খাবারটা খেয়ে ফেলেছিলাম। অল্প একটু পটলের তরকারি নিয়েছিলাম আর বাঁধাকপিটা খেয়ে ফেলেছিলাম। আর বাকি যে যে জিনিসগুলো ছিল যেমন বড়ার তরকারি এবং তার সাথে ওই যে সবজির চচ্চড়ি, সেটাই কিন্তু রাত্রে খাওয়ার চেষ্টা করেছি যতটা সম্ভব। তো এটাকেই প্রথমে ডাল আর ভাতটা দিয়ে খেতে। সত্যি কথা বলছি এই সময় যদি লেবু হয়, ডাল ভাত লেবু দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, কারণ সবসময় জল ঢালা ভাতটা খাওয়া উচিত নয়। তোমাদেরকে বলা হয়নি, পরশু দিন কিন্তু দীপ্তিদিকে তো তোমরা সকলেই চেনো, আমার ভিডিওতে দেখেছো, এই দেখো ডালের বড়া খাচ্ছি। তার বাড়িতে গেছিলাম, সে কিন্তু প্রচুর পান্তা খেতে ভালোবাসে। তার ভিডিও দেখে হয়তো টুকটাক তোমরা বুঝেছো, কারণ সে অনেকবার পান্তার রেসিপি দিয়েছে। তাই জন্য তোমাদেরকে বলছি যে পান্তার খাওয়া খেলেও কিন্তু অনেক সময় শরীরটা খারাপ করে পরপর যদি খাওয়া হতে থাকে। তো সেক্ষেত্রে আমার সাজেশন থাকে যে মাঝে মাঝে ডাল ভাতও খাওয়া যায়। তো এই সমস্ত খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা চলে গিয়েছিলাম আমরা শ্যুট করতে। কিছু নাচের ভিডিও শ্যুট করছি। তবে অনেকেই এটাতে আমাকে বলেছো যে এইরকম নাচের ভিডিও কিন্তু ভালো হয়েছে, যেটা দিয়ে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি। তবে অনেকে বলেছে প্রপার ড্রেস আপ করে আমাকে কিন্তু এই পারফরমেন্সগুলো করতে। সত্যি কথা বলতে পারফর্মিং আর্ট কিন্তু সেভাবেই ভালো লাগে। হঠাৎ করে গিয়েছিলাম, আর কোনো প্ল্যান ছিল না, ভাবলাম যে একটা নাচের ভিডিও করেই ফেলি, কারণ পরিবেশটা খুব মনোরম ছিল। বিকেল বিকেল ঠিক বলা চলে না, প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। 5:45, মানে আমাদের কথা অনুযায়ী সন্ধেই বলা যায়। তো সেখানে গেছি, হঠাৎ করে এমন একটা মনোরম পরিবেশ তৈরি হলো, ভাবলাম একটা নাচের ভিডিও করেই ফেলি। আর এই নাচের ভিডিওটাতে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো যে আমাকে হয়তো এরপরে বহুবার বা প্রায়ই এবার হয়তো নাচের ভিডিও আনতে হবে। তো তখন প্রপার ড্রেস আপে আনবো। তোমরা অনেকে আমাকে সাজেশানে বলেওছো যে ধুতি পরো দাদা, তাই জন্য ধুতি পরো। তারপর দীপ্তিদি আর আমি দেখো কত সুন্দর করে একটা মজার ভিডিও করে ফেললাম। আর তারপরে বাড়ি ফিরে দীপ্তিদির সাথে একটা জায়গায় এসেছি। প্রথমেই চলে এলাম এখানে বাজারে। আর বাজারে এসে বেশ কয়েকটা দোকান দেখতে দেখতেই আমাদের গন্তব্য অর্থাৎ মোবাইল রিপেয়ারিং সেন্টারে আমরা কিন্তু পৌঁছে গেলাম। মোবাইল রিপেয়ারিং সেন্টারে আমরা গিয়ে তারপরে সেখানেই কিন্তু দাঁড়িয়ে পড়লাম। আর এদিক ওদিক দেখছিলাম, দোকানটাতে প্রায় অনেকটাই ভিড় ছিল। তারপরে সমস্ত ভিড় এড়িয়ে যখন দেখা হলো দোকানদারের সাথে, তখন কিন্তু প্রথমেই তিনি জিজ্ঞেস করলেন ভ্লগ করছি কিনা। আসলে এই যে পরিচিতিটা, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটা কথা বলার আছে এক্ষেত্রে, আমাদের যে দাদা ছিল দোকানে, তিনি কিন্তু ভীষণ ভালো। তার ব্যবহার সম্পর্কে আমাকে আর বলে বোঝাতে হবে না, এত সুন্দর ব্যবহার এবং ধরে ধরে প্রত্যেকটা জিনিস উনি বুঝিয়েছেন। কারণ কিছু প্রবলেম হয়েছে দীপ্তিদির ফোনে, যেমন দীপ্তিদির স্পিকারে কিন্তু ভীষণ আওয়াজ হচ্ছে, যেটা তোমরা তোজো অ্যান্ড ফ্যামিলি নামক চ্যানেল, যেটা আমার চ্যানেলের ফিচার চ্যানেলে রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই গিয়ে দেখো। সেটা হচ্ছে এই দিদির চ্যানেল, পাশের বাড়ি থাকে আমার। তো এই দিদির যে চ্যানেলটা, সেখানে কিন্তু স্পিকারের জন্য যে ফোন থেকে এডিট হয়, সেখানে কিন্তু একটা গু করে এমন একটা আওয়াজ আসছে, যেটা কিন্তু সত্যি কথা বলতে ভিডিওর কোয়ালিটিটাকে অনেকটাই ডাউন করে দিচ্ছে। তো সেক্ষেত্রে একটা অসুবিধা থেকেই যায়। তো আমরা এই দোকানটাতে এসেছিলাম সেটাই সারানোর জন্য, এর আগে সারানোর চেষ্টা করা হয়েছে, তবে একটা দুঃখের খবর দিই, এখানেও কিন্তু সারানো গেল না। তো দীপ্তি দি এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন ফোন কিনবে, তবে সেটা তো এই মুহূর্তে সম্ভব নয়, তাই হয়তো কয়েকটা দিন সময় লাগবে। দেখো বাড়ি ফিরে রাত্রে খেলাম মুড়ি, ওই যে একটা মাছ ভাজা, ডালের বড়ার তরকারি, বাঁধাকপির সবজি আর আরেকটা সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, এইসব দিয়ে খাওয়া দাওয়া করে ফেললাম। মনটা একটু খারাপ লাগছিলো, কারণ দীপ্তি অনেকটা আশা নিয়ে গিয়েছিল, বলেছিল 600 টাকা লাগবে এবং তারপরে কিন্তু তারপরেও মাত্র আধ ঘন্টার গ্যারেন্টি, তারপরে আবার এরকম হতে পারে। তো যেহেতু এর আগে 600 টাকা খরচ করেছে দিদি, তাই জন্য আর চেষ্টা করলো এবারে না করার। দেখা যাক কবে উনি নতুন ফোন কিনতে পারে এবং কিনতে পারলে কিন্তু আমি অবশ্যই সেটা তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কেমন লাগলো এই ভ্লগটা জানিও আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen.